হাই বন্ধুরা, কেমন আছো? এটা হচ্ছে ঠিক রাত বারোটার ভিডিও। যেদিন ছিল আমার মামনির জন্মদিন, সেদিন আমি রাত বারোটার সময় তাকে, তার বারোটার আগে আমি তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এই সারপ্রাইজটা দেওয়ার জন্য। যাই হোক, বারোটা বেজে গেলে এবার আমি আমার মতো তাকে ঘুম থেকে উঠিয়ে সারপ্রাইজটা দেখো কীভাবে হ্যাপি অ্যান্ড ও বুঝতে <laughs> নিজে বুঝতে পারছিল না কী করবে, চোখে ঘুম, বাট ও অনেক হ্যাপি হয়েছিল। এক ফার্স্টে ও এতটুকু এক্সপেক্ট করে নাই। আসলে বাচ্চাদেরকে তুমি যেমনভাবে রেডি করবে সে বড় হয়ে তেমনভাবেই হবে, এটা আমরা মানি। দেখো ছোট্ট একটা কেক দিয়ে তার বারোটার সময় আমরা বার্থডে সেলিব্রেশনটা করেছিলাম। সে ঘুমের কারণে এদিকে ঘুম, অন্যদিকে হচ্ছে তার খুশির আনন্দ, মানে সব কিছু মিলিয়ে সে খুব বুঝতে পারছিল না ওই মুহূর্তে সে কী করবে। একেবারে কেকটা কেটে তাকে খাওয়ানো হলো। হুম এরপর দেখো সকালের কাণ্ড, সকালবেলা উঠে একটু গান করে নিচ্ছিল, গানটা একটু শোনো।
বার তটিনী হিরল তোলে কল্লোলে চলিয়া যায়। পিকু কিবা পিকু কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
এবার গান শেষে তাকে আমি সকালবেলা স্কুলে দিয়ে যাচ্ছি। আজকে ছিল তার কারাটে, দেখুন সে কারাটে ড্রেস পরে স্কুলে চলে যাচ্ছে, আমার পিছনে ব্যাগ ফিরে দেখছে। তাকে দিয়ে আমি চলে যাব সোজা বাজারে। দেখুন বাজার থেকে ওর ফেভারিট মাছগুলো আমি নিয়ে নিলাম। বাড়ি এসে স্নানটা সেরে আমি বসিয়ে দিলাম তার জন্য পায়েস। সে স্কুল থেকে এসে আসার আগে সব কিছু রেডি করতে হবে। পায়েসটা আমি এভাবেই করি, তোমার দুধটা জাল দেওয়ার পরে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি একে একে সব দিয়ে দেবো। আমি বাতাসা দিয়ে যেহেতু পায়েসটা করব তাই বাতাসাটাই দিয়ে দিলাম।
দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও।
দেখো আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে গেল। এরপর আমি আবার রেডি হয়ে সব কিছু গুছিয়ে এবার যাবো স্কুল থেকে আনতে। স্কুলে গিয়ে দেখি তার ফ্রেন্ডস তার জন্য গিফট নিয়ে এসেছে। দেখো এবার বাড়ি এনে তাকে একটু হলুদ আর দুধ জল দিয়ে আমি একটু স্নান করিয়ে নিচ্ছিলাম। এবার তার জন্য খাবারের খাবারটা রেডি করবো। আমি খাবারটা এইভাবে সাজিয়েছিলাম, দেখো।
এই দেখো বন্ধুরা, মামুনের জন্য আজকে পাঁচ রকমের ভাজা, বেগুন, আলু, আর এখানে রয়েছে আলু গাজর ভাজা, ফুলকপি ভাজা, মাছ মাছ ভাজা। তারপরে এখানে রয়েছে এই এটা রয়েছে পাবদা মাছ, মুগ ডাল, পাঁচ রকমের মিষ্টি, আর হচ্ছে চিংড়ি মাছ, পাঁপড়, চাটনি, আর এখানে রয়েছে পায়েস। তো কেমন হলো?
আশীর্বাদের পর্ব এবার। এই পর্বটা শেষ করার পরে রাত্রেবেলা ও স্যার ওর স্কুলের টিচার ওর জন্য একটা সারপ্রাইজ রেডি করলো। এগুলো সব হচ্ছে স্যারের স্টুডেন্ট, ও দাদু পাশে বসে আছে, তার একটা সারপ্রাইজ। দেখো সে তো অনেক অনেক অনেকটা হ্যাপি এই সারপ্রাইজটা পেয়ে, এত হ্যাপি বলার মতো না। কারণ তাকে আমরা বলেছিলাম সে তার কোনো বার্থডে সেলিব্রেশন হবে না। তার দিদুনকে খাওয়ানোর জন্য গেল। একে একে সবাইকে খাওয়ানোর পর্ব শেষ। সে এতটুকুই। ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই আমার মামুনির জন্য আশীর্বাদ করবে।